আসা করে মেফে ট্রলি এই এক ভয় দর মত এই অবস্থা লাইকি চংসা লাইকি কথা হইলি লাইকি চংসা লাইকি পরে দিন পনেরোটা সেছে নীলাদিকতে মালতে লাইছে একটা আছে ওটা দিছে দুইটা দিকে সাইটকা মাইক লাগিয়ে দিছি এক মাইকটিও মাইক না মনে না যায় নয়টা নয়টা বাজাইয়া মেশিন সরো রেখেছি আর এই যাওতে ও দিছি সাইটকা দুইটা রাত 10টা